হালাই কয় কি, হালার কাছে সোনার দানা আছে।
ভাই, আমার কাছে দুইটা দানার একটা সোনা আছে।
চেন খোলস কে? কি আছে তুই সবকিছু বের কর, না হলে কিন্তু তোর সবকিছু আমি আগুন জ্বালায় দিব। এই, এটা কি দেখছস? তোর মাথার চুল কিন্তু সব পুড়ে ফেলবো আমি এখন, ঠিক আছে? তোর সাথে কি আছে তুই সবকিছু বের কর।
ভাই, আমার কাছে তেমন কিছু নাই ভাই।
কি আছে চালু করে বের কর।
ভাই, আমার কাছে দুইটা দানার একটা সোনা আছে।
হালাই কয় কি, হালার কাছে সোনার দানা আছে। আজকে তো যেমনি হোক শালার কাছ থেকে মালটি লোড করতে হইব।
তুই সবকিছু বের কর, না হলে কিন্তু তোর সবকিছু আমি আগুন জ্বালায় দিব।
ভাই, এখানে তো অনেক লোকজন আছে, চলেন জঙ্গলের দিকে যাই।
তা চল। এই, বের কর। তুই চেন খোলস কে?
ভাই, আমার সোনা দানা তো এখানেই সব।